ইবনে বতুতা পুরো নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে বতুতা তিনি জন্মগ্রহণ করেন তেরোশো চার সালে উত্তর আফ্রিকার দেশ মরক্কোর তানজিয়ারে মাত্র একুশ বছর বয়সে তিনি বেরিয়ে পড়েন এক মহাভ্রমণে যা শুরু হয়েছিল হজ পালনের উদ্দেশ্যে তবে তার মনে ছিল আরও বড় স্বপ্ন তিনি জানতে চেয়েছিলেন বিশ্বের বিভিন্ন প্রান্তের সংস্কৃতি সমাজ আর ইসলামের বিস্তার ইবনে বতুতার ভ্রমণ শুরু হয়েছিল মরক্কোর তানজিয়ার থেকে তিনি আলজেরিয়া টিউনেশিয়া মিশর এবং লেবানন হয়ে মক্কায় পৌঁছান মক্কায় হজ পালন শেষে তিনি সিদ্ধান্ত নেন শুধু আরব নয় বরং পুরো বিশ্বের মুসলিম সাম্রাজ্যের সঙ্গে পরিচিত হওয়ার এভাবেই তার ভ্রমণের পথ আরও দীর্ঘ হয় তেরোশো সালে ইবনে বতুতা ভারতে আসেন দিল্লিতে তিনি সুলতান বিন তুঘলকের সঙ্গে দেখা করেন তার জ্ঞানের গভীরতায় মুগ্ধ হয়ে সুলতান তাকে বিচারক হিসেবে নিয়োগ দেন তুঘলক দরবারে থাকার সময় তিনি রাজপ্রাসাদের বিলাসিতা ও ভারতের সংস্কৃতির বৈচিত্র্যের বিবরণ দিয়েছেন কিন্তু সুলতান তুঘলকের একটি সিদ্ধান্ত ইবনে বতুতার জীবনকে সম্পূর্ণ পাল্টে দেয় কি ছিল সেই ঘটনা সুলতান মোহাম্মদ বিন তুঘলকের নির্দেশে তেরোশো সালে ইবনে বতুতা চীন যাত্রা করেন চীনে তিনি দেখেন উন্নত বাণিজ্য ব্যবস্থা কাগজের মুদ্রা এবং সমুদ্রপথে বাণিজ্যের বিস্তার তিনি উল্লেখ করেন চীনা জাহাজগুলোর বিশালতা এবং চীনের প্রযুক্তিগত অগ্রগতি তবে তিনি সেখানে মুসলিম সম্প্রদায়ের সংখ্যার কম হওয়ার কথা উল্লেখ করেন তৎকালীন কুয়াজুর অধিবাসীরা হুবহু মানুষের প্রতিকৃতি আঁকতে পারদর্শী ছিলেন সুলতানের সাথে দেখা করার উদ্দেশ্যে যাওয়ার সময় যখন তিনি স্থানীয় বাজারের ভেতর দিয়ে যাচ্ছিলেন তখন এক চিত্রকারের দ্বারা নিজের প্রতিকৃতি আঁকিয়ে নেন ইতিহাসের এই বিখ্যাত ভ্রমণকারী বাংলাদেশেও ভ্রমণ করেছিলেন তার বিখ্যাত ভ্রমণের বই রোহিলা বা ইবনে বতুতার তার সফর উঠে এসেছে তৎকালীন বাংলাদেশের চিত্র ইবনে বতুতার বর্ণনায় পাওয়া যায় মাত্র দিন হাম দিয়ে তখন বাংলাদেশে আটটি স্বাস্থ্যবান মুরগি পাওয়া যেত এছাড়া হামে কবুতর একটি ভেড়া হামে এবং এক স্বর্ণ মূল্যে দাস দাসী কিনতে পাওয়া যেত যখন ইবনে বতুতা বর্তমান বাংলাদেশে এসে পৌঁছান তখন এখানকার সুলতান ছিলেন ফখর উদ্দিন ইবনে বতুতার বাংলাদেশে আসার একমাত্র উদ্দেশ্য ছিল মহান দরবেশ শেখ জালাল উদ্দিন তথা হরজত শাহ জালাল রহমতুল্লাহ আলহের সাথে সাক্ষাৎ করা সিলেটের পর্বত শ্রেণীর মধ্যে যেখানে শেখ জালাল উদ্দিন ওরফে হরজত শাহ জালাল রহমতুল্লাহ আল্লাহ থাকতেন সেখান থেকে প্রায় দুই দিনের দূরত্বেই তার দুজন শিষ্যের সাথে দেখা হয় ইবনে বতুতার তাদের কাছ থেকে তিনি জানতে পারেন শেখ জালাল উদ্দিন আদেশ দিয়েছেন পশ্চিম থেকে যে পর্যটক তার সাথে সাক্ষাৎ করতে আসছেন তাকে যেন স্বাগত জানিয়ে নিয়ে আসা হয় অথচ ইবনে বতুতার সাথে শাহ জালাল আগে থেকে শেখ আলাইহের কোনো পরিচয় ছিল না কিংবা ইবনে বতুতা তার আগমনের কোনো খবরও তাকে দেননি এখান থেকে ইবনে বতুতা হজরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিক ক্ষমতার ব্যাপারে ইঙ্গিত পান হরজত শাহজালালের সাথে সাক্ষাৎ করে ফেরার পথে ইবনে বতুতা একটি ছাগলের পশমের কোট উপহার পান ইবনে বতুতার বর্ণনা মতে শেখ জালাল উদ্দিন ওরফে শাহজালাল রহমত একটি পাহাড়ের গুহায় বসবাস করতেন যেখানে তারা ছাগল পোষতেন দুধ এবং মাখনের জন্য তার সহযোগীরা প্রত্যেকেই সুঠাম দেহের অধিকারী ছিলেন এবং কেউই এ দেশীয় ছিলেন না অবশেষে শেখ জালাল উদ্দিন ওরফে শাহজালাল আল্লাহের কাছ থেকে বিদায় নিয়ে তিনি ইন্দোনেশিয়ার দ্বীপের উদ্দেশ্যে রওনা হন ইবনে বুতুতা মালদ্বীপে কিছু সময় অবস্থান করেন এবং সেখানকার বিচারক হিসেবে কাজ করেন তিনি মালদ্বীপের নারীদের স্বাধীনতা এবং ইসলামী সংস্কৃতির প্রভাবের প্রশংসা করেছেন এরপর তিনি আফ্রিকার মালিতে যান সেখানকার সমৃদ্ধ সোনার সাম্রাজ্য এবং মানসামশার শাসনের কথা উল্লেখ করেছেন তিনি বলেন মালির জনগণ ইসলামী চর্চায় অত্যন্ত দৃঢ় ছিল ইবনে বতুতা এমন কিছু অঞ্চলে গিয়েছিলেন যেগুলো মধ্যযুগের জন্য প্রায় অজানা ছিল উদাহরণস্বরূপ তিনি সাব সাহারান আফ্রিকার গভীরে প্রবেশ করেছিলেন এবং এমন সমাজের বর্ণনা দিয়েছিলেন যেখানে সোনা এতটাই প্রচুর ছিল যে তার ব্যবহার দৈনন্দিন জীবনের অংশ ছিল বতুতার ভ্রমণ অভিজ্ঞতাগুলো সংকলিত হয়েছিল একটি গ্রন্থে যার নাম রিহলা বা ইবনে বতুতার সফরনামা এই গ্রন্থে তিনি বিশদভাবে উল্লেখ করেছেন তৎকালীন বিশ্বের সংস্কৃতি সমাজ ব্যবস্থা এবং অর্থনৈতিক অবস্থা রিহলা মধ্যযুগীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দলিল যা আজও গবেষকদের কাছে অমূল্য ইবনে জীবন আমাদের শেখায় যে পৃথিবীকে জানার জন্য ভ্রমণ একটি অসাধারণ উপায় তিনি দেখিয়েছেন সংস্কৃতি ও সভ্যতার সংযোগ কিভাবে মানব সভ্যতার অগ্রগতিতে অবদান রাখে তার ভ্রমণ শুধু ব্যক্তিগত নয় এটি মানব ইতিহাসের একটি অন্যতম অধ্যায় ইবনে বতুতা ছিলেন এক জীবন্ত কিংবদন্তি যিনি দুনিয়ার বিস্ময় নিচোখে দেখেছেন এবং তা লিপিবদ্ধ করেছেন তার কাহিনী আমাদের শিখিয়ে যায় যে দৃষ্টিভঙ্গি প্রসারিত করার জন্য জ্ঞানের অনুসন্ধান এবং ভ্রমণের প্রয়োজনীয়তা কতটা গুরুত্বপূর্ণ